গুড মর্নিং, এইমাত্র ঘুম থেকে উঠলাম। Welcome back to my channel. তো চলো ব্লগটা সকাল সকাল শুরু করলাম। আমার কাছে তো সকাল, অন্যজনের কাছে অনেক কিছু হয়ে গেছে। কেন এখন সাড়ে দশটা বাজে। মুখ ধুতে আসলাম, তো এত সুন্দর লাগছে দেখে, আমার গাছ দুটো দেখে যে কি বলবো। তো চলো, তোমাদেরকে বলেছিলাম না যে কড়ি দেখে তো মনে হচ্ছে না বাই কালার হবে, যেহেতু গাছটা দেওয়ার সময় বাই কালার বলেছিল, হ্যাঁ তেমনটাই বাই কালার নেই, কি কালার আছে চলো তোমাদেরকে দেখাই। আর আমার তো দেখে এত খুশি লাগছে, এত খুশি লাগছে যে কি বলবো, মানে যে কালারটা আছে সেই কালারটাতে আমি অনেক খুশি। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো সাদা কালার, সাদা কালারের মতো কোনো কালার আছে বলো? ওটা তো লাল কালার দেখে দেখিয়েছি এর আগে। আর এটা দেখো সাদা কালার, গাছ ভর্তি ফুল ধরে আছে। আর জায়গাটা মানে ওদেরকে করে দিয়েছি কিনা ওই জন্য এখন আরও তাড়াতাড়ি কড়িটা আসছে আর ফুলটাও ফুটছে। সাদা কালার আমার এত সুন্দর লাগছে, তোমাদেরকে কি বলবো। এই সাদা লাল, সাদা লাল এর মতো কালার হয় না। আর একটা কালো ভালো লাগে কালো। দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো, ইস দারুণ লাগছে। এরা আরও ফুটবে, আরও বেলা হবে, এই দুটো আরও ফুটবে।
বাবু ঘুমাচ্ছে, আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। রান্নাতে আজকে রয়েছে কপির ডাঁটা, আলু, পেঁয়াজ দিয়ে একটা ভাজা। এত কচি হয়েছিল, একটু গাজর টাজর বললে বেশি ভালো হতো। মানে গাজর টাজর বলতে টাজরের মাঝে অনেক কিছু সবজির কথা বোঝানো হলো, বললে একটু বেশি ভালো হতো। কালারটা এত ফ্যাকাশে লাগছে যে কী বলবো, খুবই বাজে। আমাদের সেটা পারি কিনা ঠিক করতে। এই তো। আর এখানে দেখো বাঁধাকপি একটু ভাপিয়ে নিয়েছি, টমেটো পেঁয়াজ এগুলো রেডি করা হয়ে গেছে। এখানে ডালটা হালকা করে ভেজে নিলাম, কলাইয়ের ডাল আছে, অনেকে মাসকলাই বলে থাকো, এখানে তো পাওয়া যায় না, তো দিয়ে পাঠানো হয়েছিল আমের টাইমে, ওটাই রয়েছে। এখানে অত ডাল তো দুজন মিলে খাওয়া যায় না, আর আমার ঘরে একটু ডাল কমই হয়। আর ডালটা হলে মুসুর ডালটাই বেশিরভাগই হয়, আর বাকি ডালগুলো দেখবে একটু বড়া এটা ওটা ওগুলোতেই কাজে লাগায়। কলাইয়ের ডাল খাওয়া হয় না, না আজকে তাহলে খাওয়া যাক। এটা হতে থাকুক, তারপরে এক এক করে দেখবো। আর ভাত হয়ে গেছে কমপ্লিট। আর বৃষ্টিটা রাত্রে দেখতে পেলে ওই অতটুকুটাই, তারপরে সাথে সাথে বন্ধ হয়ে গেছিলো। আমি ফোন বন্ধ করলাম আর দেখলাম একদম বন্ধ হয়ে গেল। আরও কড়ি এসছে গাছটাতে, ছোট ছোট কড়ি। এটাতে ছোট ছোট যে হয়ে গেলে কড়িগুলো আসছে, এটাতেও ফুল ধরবে। বেশ বেগুনি কালার লাগছে, রেড কালারের ফুল। সাদাটাই একমাত্র ন্যাচারাল কালার মনে হচ্ছে। হ্যাঁ এটাই সাদা আছে, এটাতে বেগুনি কালার কিন্তু আছে রেড লাল কালার। সজনে ধরার অপেক্ষায় আছে, আমি শুধু দেখবো। এই যে চলেও এসছে সজনে। এই যে ধরে গেছে অল্প অল্প করে, প্রত্যেকটাতেই ধরেছে। ইস, কী হলো, এরকম পুড়ে গেল কেন? থেকে থেকে কী যে হয় দাঁড়া দেখানো হয়। এই যে, এই যে সজনে, এই যে প্রত্যেকটাতেই চলে এসেছে। ফোন এসেছিলো বলে আর দেখাতে পারিনি। তো আজকে রান্না করলাম কলাই ডাল, বাঁধাকপির তরকারি। আর ভেবেছিলাম যে বেসন নিয়ে আসলে বড়া করবো, তো বেসন নিয়ে আসানি, ফোন করেছিলাম, ফোন আর ব্যাক করেনিও। তা ও এমনি চলে এসেছিলো। তারপর কী করবো, তা আলু সেদ্ধ করলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, নর্মালি পেঁয়াজ কাঁচা লঙ্কা, কারণ এটাকে শুকনো লঙ্কা দিয়ে বারবার করে মাখানো হয়েছে। তো ও বলেছে একদিন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নর্মালি আমাকে আলু সেদ্ধ মেখে দিও। তাহলে আমি যে ঠিক আছে, তাহলে আজকে মনে পড়লো যে না, তাহলে আলু সেদ্ধ যখন করছি তাহলে ওইভাবে মাখিয়ে দিই, পেঁয়াজ যখন কোচানোই ছিল তো সেটাই রান্না হয়েছে। ফাইনালি রান্না, ফাইনালি নয় মানে রান্নাটা, পুরো রান্নাটা তোমাদের সাথে অবশ্যই তো শেয়ার করবো। তার আগে ভাবলাম যে একটু তোমাদের সামনে দেখা করে আসি, অনেকক্ষণ হলে দেখা করে নিই। আর কাকগুলোকে দেখি, তখন একটা ফোন আসে, তার দেখাতে পারলাম না, তো ব্যাক ক্যামেরা করে দিয়ে দেখাই। এত খারাপ লাগছে, মানে ছোটো থেকে দেখলাম তো, ডিমে তা দেওয়া থেকে এতটুকু হওয়া থেকে চোখ ফুটেনি, গলার আওয়াজ বেরোয়নি, তখন থেকে খাবার দিয়ে যাচ্ছি একভাবে। এখন খাবার বিস্কিটটা নিয়ে আসতে, তো আমারই ভুল, আমি আসি বিস্কিট নিয়ে আসছি না, আবার আসবে ডাক খাবার চাইতে। তো প্রতিদিন আসি, কালকেও শেষ পর্যন্ত দেখলাম যে সব কিছুই ঠিকঠাক আছে। সকালবেলা আজকে যখন দেখতে এসেছি তখন দেখছি যে কি ব্যাপার, দুটো কাক বাসাতে আছে আর দুটো তো দেখতে পাচ্ছি না। তো নিচের দিকে আমি তাকালাম, দেখছি একটা কাক মরে পড়ে আছে আর একটা কাক বাসার মধ্যেই রয়েছে, যেটা আমি একটু আগে দেখতে পেলাম, যখন ছাদে যখন জামা কাপড় উল্টোতে আসলাম তখন দেখতে পেলাম। দেখাই এগুলো সব কালকে ওকে ছিল, আমি তো কাছে নি, তো ওগুলো সব উল্টে দিলাম, বাকিগুলো নিয়ে গেলাম। আর এই দেখো দুটো বাচ্চা আছে, একটা বাচ্চা ওখানটাতেই উল্টিয়ে আছে। হ্যাঁ, যে বাচ্চাটা বাসাতে বসে আছে, কতটা দেখাতে পারবো জানি না। ওখানেই দেখো একটা উল্টিয়ে বসে আছে একটা বাচ্চা, ওই দেখো একটুখানি পা দেখা যাচ্ছে, একটুখানি পা দেখা যাচ্ছে, কই গো একটুখানি যেটা পা দেখা যাচ্ছে, মারা গেছে কালকে মনে হয় ঝড়ে। ওই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, এই জায়গাটাতে কই গো, এই যে একটা বাচ্চা, আর এই একটা, আর এই যে নিচে পড়ে আছে, নিচে নিচে।
রান্নাটা আজকে দেখিয়ে দিই। রান্নাটা আজকে পুরোপুরি তোমাদের সাথে দেখানো হয়নি, আজকে বলে না প্রতিনিয়তই দেখায় তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি, কিছু শেয়ার করি না করি। তো আজকে বাঁধাকপিটা ভাপে নিচে এই হলো আলু সিদ্ধ, ও খেতে চেয়েছিলো কাঁচা লঙ্কা আর আলু সিদ্ধ, নর্মালি যেমন আলু সিদ্ধ হয় তেমনটা করে নিলাম। করলাম কলাইয়ের ডাল আর করে নিয়েছি এদিকে যে সব ভাজাটা দেখতে পেলে সেটা করে নিয়েছি। তো আলু সিদ্ধটা যাই হোক ভাবলাম যে হ্যাঁ অনেকদিন খাওয়া হয় না, সবসময় দেখবে নিজের পছন্দও চলে না।
রুটি করবো, আটা মাখলাম, দেখছি যে ভাত হবে না, ভাত যখন আমাকে বসাতেই হবে তেমন তাহলে রুটি করে নিই, তাহলে ওর হয়ে যাবে আমারও হয়ে যাবে। আর জোটোকে খাইয়ে দিয়েছি, সেদ্ধ ডাল রাখা ছিল দুপুরে, সেদ্ধ ডালটা গরম করলাম, ওকে খাইয়ে দিলাম। আর ভাত দেখছি ওর জন্য যখন বস, ওই একই কথা বারবার কেন বলছি। তো আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, এই যেখানে আটা মেখে নিয়েছি, এখন রুটিটা করে নেবো। দেখতে পাচ্ছ কে জানে বাবা, কিছু দেখাও যায় না। এই যে আটা মাখলাম, আলু ভাজবো না কি করবো জানি না, বাঁধাকপির তরকারি রয়েছে, আর দুপুরে যে ভাজাটা রয়েছে সেটাও রয়েছে, সেটা তো বলা হয়নি যে ওর মধ্যে কপির ডালটা দেওয়া আছে, না তো খেতোই না, ওই জন্য কিছুই বলি না, থাক পাতে দিয়ে দিলে খেয়ে নেবে, আর বললে বেছে বেছে ফেলবে, তার থেকে ভালো দিয়ে দেবো ও খেয়ে নেবে। তো চলো রুটিটা করে নিই, রুটিটা করে নিয়ে তারপরে যদি খাওয়ার টাইম হয়ে যায় তাহলে খাওয়াটা সেরেই ফেলবো। আর ভাবছি একটু পেঁয়াজ মাখাবো, শুকনো লঙ্কা আর লেবু পেঁয়াজ দিয়ে মাখিয়ে, অনেকে হয়তো খেয়েছো অনেকে হয়তো খাওনি, তো সেটাই করবো আর কি, তাহলে হয়ে যাবে খাওয়া। আর দোকান গেল, বললো যে নিচে যাই, তাহলে তুমি যখন নিচে যাচ্ছ তাহলে কিছু কিছু জিনিস না নিয়ে আসার আছে। বললো কী কী, আমি বললাম যে ডিম লাগবে, বেসন, ডিম, শ্যাম্পু, কেন এই মাসে তো তোলা হয়নি মাসকাবারি বাজার, তো এখন একটু একটু করে তুলতে হচ্ছে, যখন তুলবো তখন আবার সব একসাথে তুলে নেবো, যেতে হবে না। তো আনতে গেলেও দুধও লাগবে। আর এই যে ভাঙা চাকতি পাল্লা, চাকতি পাল্লা নেবো। এর আগে একটা দোকানে তো গেছিলাম চাকতি পাল্লা আনতে, তো ভালো মতো বলুক যে না আমি ওইভাবে জোড়া বিক্রি করি, সিঙ্গেল ওইভাবে বিক্রি করি না, বলছে না, মানে কেমন একদম বাজেভাবে কথাটা বলেছিলো। তো আমি বললাম, আমি ওকে একটাই কথা বললাম, সে বলুন আপনি যে না আমি তো ওইভাবে বিক্রি করি না, আমি করলে জোড়ায় বিক্রি করি, এটা একা থেকে থেকে গেলে না থেকে যায়, তো আপনি যেভাবে কথাটা বলছেন তা যাই হোক দিয়ে বেরিয়ে আসলাম ওখান থেকে। তো দেখি কবে বাজার যায়, কবে নিই না অনলাইন থেকে অর্ডার দিই, বললে তো কোনো কিছু হয় না, ওই জন্য তোমাদেরকে কোনো কিছু বলি না। আর চলো আর দেরি করবো না, ও আসুক, দুধ নিয়ে আসলে দুধটাও গরম বসিয়ে নেবো, রুটিটা আগে ফটাফট করি। আটাটা কেমন মাখালো যায় না, হাতে নিলে তো মনে হলো আটা মনে হয় না আজকে মাখা হয়েছে। চলো পণ্ডিতকে দেখাই কী করছে। চোখ মুখের অবস্থা বারো শাস্তি হয়ে আছে, মাথায় তেল দেওয়া আছে, মাথায় তেল দিলে এমনটাই হয়। এই যে বাবু,
বলো গুড নাইট, গুড নাইট বলো। আজকে দীপ ওকে বলছে হ্যান্ডশেক করতে আর ঘ ঘ করে উঠেছে, মানে ওইভাবে না, বসে বসে বলছে দীপ ভরে ভয়ে সরেই গেল। চল আর বেশি দেরি করছি না, এখানে এতটুকু কি কথা বললাম, একদম তিন মিনিট হয়ে গেল। রুটিটা করে ঘরে গিয়ে বসেছি, বসা মাত্র কেমন একটা যেন আওয়াজ। আমি প্রথমে ভেবেছি কোনো মেশিন হয়তো চলছে, কারণ মেশিন এদিকে না কোনো কিছু মেশিন চললে আওয়াজ হয়। তারপরে দেখছি একটা মানে বাতাসের যেমন শিরশিরানি আওয়াজ হয়, দেখবে একটু ফুকা থাকলে যে আওয়াজটা বেরোয় সেই আওয়াজটা বাইরে বেরিয়ে দেখছি হ্যাঁ ঝড়ও হচ্ছে, সাথে বৃষ্টি হচ্ছে, কিন্তু এই অবধি সীমিত ছিল, তারপরে বন্ধ হয়ে গেছিলো। তো বৃষ্টির কাজে বৃষ্টি করুক, ভালোই লাগছে বৃষ্টি হচ্ছে। তো সরস্বতী পুজোর দিন বৃষ্টি হওয়ার কথা ছিল খবরে যেটা দেখলাম, যাক হয়নি, সেটাই অনেক ভালো কথা। নাহলে দিনটা একদম পুরো ম্যাশড হয়ে যেত, সেটা আমার জন্যে নয় বাকিদের জন্যেও হতো যে আমরা ঘুরতে বেরোবো না বা আর কিছু, তো সেটা তো করলে চলবে না, বাকিদের তো ঘুরতে বেরোতে হবে, তাই না? আর রাত্রিবেলা দেখো সজনে ফুলের গাছটা এত সুন্দর লাগছে যে কি বলবো। সবে মাত্র দোকান থেকে আসলো, তো আমি যখন দুধটা চলে এসেছি গরম বসিয়ে দিই, সকালবেলা আবার দুধ গরম বসিয়ে ভুলে যাবো, তারপর সব শুকিয়ে যাবে। আর বেসন নিয়ে আসতে বলছিলাম, বেসন আশীর্বাদে আর কত কি যে বের হবে তার নাই ঠিক, ডাল চাল তেল আর কত কি আসবে। অন্যান্য মানুষের একদম পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এইসব জিনিসের সব প্যাকেটে প্যাকেটে। আর তো চলো দুধটা গরম বসিয়ে দিই, একটু হালকা জল দিয়ে দিই, প্যাকেটে যে দুধটা লেগেছে সেই দুধটাই এবার আমাদের খাওয়ার পালা। তো ঠিক আছে, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানে রাখলাম, টাটা।